সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা ভাইয়া আমাকে কমেন্ট করে বলছে, ভাইয়া আমি WiFi Password পাল্টাতে যাচ্ছি, কিন্তু আমি পাল্টাতে পারছি না। ওখানে কিবোর্ডটা এসে যে পাসওয়ার্ডগুলো কেটে আমি নতুন পাসওয়ার্ড দেবো সেটা কখনো হচ্ছে না। এই নিয়ে যদি একটি ভিডিও দিতেন তাহলে দেখে আমি পাসওয়ার্ডটা পরিবর্তন করে দিতে পারতাম। এইভাবে একটি কমেন্ট করছে। বন্ধুরা, আজকের ভিডিওটা সেটাই দেখেন আমি কিভাবে পাসওয়ার্ডটি পাল্টাই। আপনাদের ওয়াইফাই ড্যাশবোর্ডে একটি সেটিংস অফ রয়েছে, এই জন্য আপনাদের ওই সমস্যাটি হচ্ছে। ওই সমস্যা সমাধান আজকের এই ভিডিওটা দেখলে হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আপনারা যে কোনো একটি ব্রাউজার থেকে আপনারা ওয়াইফাই ড্যাশবোর্ডে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনারা এখানে তিনটা থ্রি লাইন দেখতে পারবেন ডানের দিকে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন ওয়াইফাই অপশন, ওয়্যারলেস সেটিংস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন, এখানে আপনাদের ওয়াইফাই নাম আর পাসওয়ার্ড এখানে দেখতে পারবেন। দেখার পরে আপনারা যে পাসওয়ার্ড পরিবর্তন করে দিতে চাচ্ছেন, কিন্তু এখানে আমাদের কোনো কিবোর্ড আসছে না। দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করছি, এই যে এখানে কালো হয়ে রয়েছে, এই কালোটি আপনাদেরকে সরাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করছি, পাসওয়ার্ড আমি কাটতে পারছি না, মানে কিবোর্ডও আসছে না। আপনারা তার জন্য কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা এখানে টিকমার্ক করে আছে, আপনারা এই টিকমার্কটি এখানে দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিয়েছি, এবার আমি পরিবর্তন করে দিতে পারি। এ দেখতে পাচ্ছেন আমি কেটে মেটে আবার নতুন পাসওয়ার্ড দিতে পারি। আমি পাসওয়ার্ড পরিবর্তন করব না, এই থাক। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।